আসসালামু আলাইকুম। এতদিন তো আমরা আম দিয়ে শরবত বানালাম, আমের আচার আর আমের কেক বানালাম। আজ না হয় আমের পিঠা বানাবো। আমের পিঠা বানানোর জন্য প্রথমে আমি দুটো আমকে খোসা ছাড়িয়ে নেব। তারপর আমের আটি থেকে আমগুলোকে আলাদা করে নেব। আটি ছাড়ানো আমগুলোর সাথে আমি হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দেব, সাথে পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণের বেকিং সোডা। পিঠাগুলো যেন ফুলকো ফুলকো হয় তার জন্য আমি বেকিং সোডার ব্যবহার করেছি। আমের সাথে আমি চিনিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। চিনির দানাগুলো যখন মিশে যাবে তখন এর সাথে আমি অ্যাড করে দেব 1 কাপ পরিমাণের চালের গুঁড়ো। এখানে চাল বা আটার ব্যবহারও করা যাবে। তারপর আমের সাথে আমি সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশাতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। মিশ্রণটি তৈরি করার সময় ছোট ছোট দলা পাকিয়ে থাকার কারণে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পিঠা তৈরি করার জন্য আমরা যে মিশ্রণটি তৈরি করছি তার ঘনত্বটি একটু ভারী হতে হবে। ভিডিওতে ঠিক যেরকম দেখা যাচ্ছে ঠিক সেরকম। মিশ্রণটি তৈরি হয়ে যাবার পর এ পর্যায়ে আমি চুলায় একটি কড়াইতে তেল গরম করে নেব। সাদা তেলটি যখন গরম হয়ে আসবে তখন এর মাঝে আমি অল্প অল্প ব্যাটার নিয়ে গোল গোল বল আকৃতিতে তৈরি করে তেলের মাঝে দিয়ে দিব। পিঠাগুলো যখন ফুলে তেলের উপর ভেসে উঠবে তখন আমরা একটা চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টিয়ে দিব। আর পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটি একদম লোতে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো বাহির দিয়ে পুড়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। তাই পিঠাগুলো ভাজার সময় আমাদের চুলার আঁচটি একদম লোতে রাখতে হবে। আর এই পিঠাগুলো ভাজার সময় আমরা একটু পরপর উল্টিয়ে দিব যেন দুপাশ সমানভাবে ভাজা হয়। সবগুলো পিঠার কালার যখন গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা পিঠাগুলোকে একটি ছাঁকনির সাহায্যে তেল ছড়িয়ে নামিয়ে নেব। তেল থেকে পিঠাগুলো নামিয়ে নেওয়ার পর সেম পদ্ধতিতে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নেব। পিঠা তৈরিতে তেল বাঁচানোর জন্য আজ আমি পিঠা তৈরি করার জন্য লোহার কড়াই ব্যবহার করেছি।
কথিত আছে, লোহার কড়াইতে ভাজা পোড়ার কাজগুলো করলে তেলের পরিমাণটা কম লাগে। পিঠাগুলো যখন গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে, তখন সেম পদ্ধতিতে আমরা একটি ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে তেল থেকে নামিয়ে নিব। তেল থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আমের পিঠা। রেসিপিটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই বাড়িতে বানানোর ট্রাই করবে। আর এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।